বিসমিল্লাহির রহমানির রহিম। সুরুজ বীজ ঘরের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। যারা মরিচ চাষ করেন তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমি দেখ ছোট্ট একটি আর এন ডি আছে, এটা আমি নিজস্বভাবে আমি একটি সুন্দর বাড়ির পাশে জায়গা ঘিরে এই জাতগুলো আমি যে কোনো নতুন জাত আমি নতুনভাবে লাগাই। দেখেন যে এটা মরিচের যে কাটিংয়ের বিষয়টা নিয়ে এই ভিডিওটা আমি করছি। দেখেন অনেক সুন্দর প্রত্যেকটা গাছের গাছ লাগানোর কিছুদিন পরেই প্রত্যেকটা গাছের মাথা আমি কেটে দিয়েছিলাম। দেখেন কত সুন্দর ডালপালা হয়েছে, অনেক সুন্দর। আমার গাছগুলো দেখে যে এত সুন্দর লাগতেছে আমার ভাষায় প্রকাশ করার মতো না। একটা গাছে কতগুলো ডালপালা দেখেন, এটা প্রত্যেকটা গাছে কিন্তু একই রকম অবস্থায়। দেখেন একটা মরিচ গাছে যখন ডালপালার পরিমাণটা অনেক বেশি হয় তখন কিন্তু আসলে মরিচ একটা গাছে অনেক মরিচ হয়। দেখেন এবং অনেক সুন্দর সুস্থ সবল গাছ, কত সুন্দর, কোনো রোগ নেই। এবং গাছগুলো দেখে আমার নিজেরই খুব ভালো লাগতেছে। সেজন্য আপনাদেরকে আমি বলতেছি যে কোনো জিনিস সঠিক পরিচর্যা করলে অবশ্যই ভালো। একটা অনেক সুন্দর একটি পরিবেশ। দেখেন মরিচ গাছগুলো অনেক সুন্দর। আমাদের কাছে উন্নত জাতের হাইব্রিড যে জাতগুলো পাওয়া যায় তার মধ্যে Bijli plus twenty twenty, fire hot, fire box, hot বাহান্ন তিপ্পান্ন, সতেরোশো এক ডিজি এবং বিভিন্ন ধরনের হাইব্রিড জাতের যে মরিচগুলো আমাদের আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মরিচের হোম ডেলিভারি পেতে পারেন। যে কোনো ধরনের চারাই আমরা গাড়ির মাধ্যমে বিভিন্ন জেলায় বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিই।